পাঁচ আগস্ট পরবর্তী সময়টা সম্ভবত আমাদের জন্য অনেক অনুকূলের হবে কিন্তু দিন যত যাচ্ছে প্রতিকূলতা তত বাড়ছে বলেন ঠিক না বেটি প্রতিকূলতা বাড়ছে এই প্রতিকূল সময় থাকবে না ইনশাআল্লাহ কারণ আমরা কি করে স্বাধীনতা আনতে হয় সেটা পাঁচই আগস্টের আগে রক্ত দিয়ে প্রমাণ দিয়েছি আগামীতেও যদি কেউ ফ্যাসিস্ট হতে চায় আমরা আবারও রক্ত ঢালতে প্রস্তুত আছি না নাই অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে যাচ্ছে তার মধ্যে অন্যতম হলো ফরিদপুরের রাজ কি যেন রাজবাড়ির গোয়ালন্দে যে ঘটনাটা ঘটেছে এটা মনে হয়েছে পরিকল্পিত তৌহিদি জনতার ব্যানারে যারা ওই কবরের মধ্যে নেমেছে নুরা পাগলা বা নুরুল পাগলা যেই হোক না কেন কারো লাশ তুলে নিয়ে পুড়িয়ে দেওয়ার এখতিয়ার কোনো মুসলমানকে দেওয়া হয় না সে হোক পাগল হোক পীর হোক নাস্তিক হোক আস্তিক আগুনে পুরানোর অধিকার মুসলমানদের দেওয়া হয় নাই হিন্দুরা তাদের লাশ সৎকার করে মুসলমানরা তাদের লাশ কবরস্থ করে যদি কবর অন্যভাবে দিয়ে থাকে সেটা বয়কট করা যেতে পারে কিন্তু সেই কবর থেকে লাশ তুলে পুরানোর অধিকার দিলোকে এবং আমি পর্যালোচনা করলাম ইশার পরবর্তী সময়ে দেখলাম যে তাওহিদি জনতার ব্যানারে যারা সব জিন্সের প্যান্ট পরা আর দোকান থেকে ওই যে ইনস্ট্যান্ট পাঞ্জাবি কেনা খেয়াল করেছেন কিনা আপনারা জানি না জিন্সের প্যান্ট পরা আলে মলামা নাই জিন্সের প্যান্ট পরে আর ওই যে ইনস্ট্যান্ট পাঞ্জাবি বাজারের দোকান থেকে কেনা পাঞ্জাবি এইগুলো কারা পরে যারা শুধুমাত্র ঈদের নামাজ আর জুম্মার নামাজ পড়ে তারা ওরা কখনো তাওহیدی জনতা হতে পারে না তাওহیدی জনতা হওয়ার জন্য আগে পাঁচ ওয়াক্ত নামাজি হওয়ার প্রয়োজন আছে না নাই যারা জিন্সের প্যান্ট পরে ঠিকমতো নামাজ পড়ে না প্রসাব পরে কুলুপ নাই না তারা তাওহیدی জনতার ব্যাপারে বাংলাদেশে ওয়াইস্থিতিশীল পরিস্থিতি তৈরি করতে চায় আমরা ইতিমধ্যে দেখলাম অলরেডি নিউজ হয়েছে জামায়াতের আমির সেখানকার বলেছিলেন যে এখানে ইসলামের নিয়ম কানুন মেনে এটা করা হয় নাই এই জন্যে জনগণ কিছু কিছুটা ক্ষিপ্রতা বা ক্ষুব্ধ হয়ে আছে এরপরে সাংবাদিকরা লিখে দিয়েছে যে এবং সেখান থেকেই কর্মসূচি আর সেই কর্মসূচি থেকে এমন একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা আমি বলতে চাই ন্যায় ইনসাফ সুবিচার এই বাংলার জমিনে কায়েম করার জন্য আল্লাহর দিন আল্লাহর জমিনে প্রতিষ্ঠিত করার জন্য যারা কুরআন বুকে নিয়ে যারা আল্লাহর দিন বুকে ধারণ করে লালন করে যারা রাসূলের সুন্নাহ নিজেদের শরীরে ধারণ করে লালন করে আমাদের সামনে এসে দাঁড়াবে আমরা প্রতি যাই হোক আমরা তাদের লোক বলেন ঠিক না এই সিদ্ধান্ত কি নিতে রাজি আছেন কারণ আবার অনেক ভাই বলতে পারে যে এই মাহফিল তো আমরা টাকা দিছি আছে না নাই এখন ওয়াজ মাহফিলে শুধু কি জামাত ইসলাম ইনভেস্ট করে শুধু জামাত ইসলাম টাকা দেয় অন্য অন্য দলও দেয় না দেয় না অন্য অন্য দল যারা আছে শর্মনা আটরসি ফুরফুরা বিএনপি জাতীয়তাবাদী জাতীয় পার্টি জাতীয় পার্টির জাতীয় অফিসে আবার মনে হয় আজকে আগুন লাগাইছে ওকে তো থাকার কথাই নাই এই দেশে ওরা আছে কেন এটাই তো বুঝিনি কথা কয় না ও ভাই না থাকলে এই এরশাদের ভাই কাদের থাকে কেন ঠিক না বেঠি ও বাইদুল কাদের যদি জায়গা না হয় জিএম কাদের এই দেশে থাকে কিভাবে এটা প্রশাসনের কাছে জানতে চায় কারণ এরা ফ্যাসিস্টদের দোষ এরা ফ্যাসিস্টদেরকে চালিয়েছে বলে ঠিক কে না সুতরাং এইগুলোকেও আইনের আওতায় আনার দরকার আছে না নাই বিচারের কাঠ গড়ায় দাঁড় করানো দরকার কোন পাগল ছাগল স্লোগান দেশে তারে ধরে জেলে পরে হ্যাঁ বুদ্ধিমান না ধরলেই তো পায়ল ছাগল বুদ্ধিমান দিয়ে সব সে ভ্যাকসিট দেছি সেফ আর ওই পায়গল ছাগল কিটা কথা কইটা আমি আয় আয় অধ্যবি মাঝে মাঝে মনে হয় তুরা দেশে তাকে আমি শুনি যাই এগুলো ভালো লাগে না এগুলো ভালো লাগে আর কথা বলেন ব্রাঘো কুয়াজগুলো বেরিয়ে গেলো আর প্রতিবন্ধীদের ধরে নিয়ে ওই ইউটিউবার কোন আফ্রিদি মিরাজ আফ্রিদি টাফ্রিদি ধরে ওর শাশু যে হারুন আর রশিদ না কি হন না তিন ইঞ্চি কি হারুন তিন ইঞ্চি হারুন ডিবি হারুন এই হারুন আঙ্কেল চলে যায় ওর ভাত যার ধরে এটা কি করতেছে আল্লাহ সেই ভালো জানে আল্লাহ হেদায়েত নসিব করুন বলেন আমিন সম্মানিত ভাইয়েরা আমরা একটি বাংলাদেশ চাই যে বাংলাদেশে অন্যায় অনাচার পাপাচার কদাচার থাকবে না যেই বাংলাদেশে এমন নেতা হবে অমর রাজুল্লাহ তালু যেমন রাতের অন্ধকারে ঘুরে ঘুরে দেখতেন কেখে আছে কে নাখে আছে কার বাড়ির চুলায় আগুন জ্বলছে না কার সন্তানেরা কান্না কাটি করছে কার গায়ে পোশাক নাই জঞ্জুমার খুতবাই দাঁড়িয়েছেন একজন ব্যক্তি দাঁড়িয়ে বলল ওমর আপনার ব্যাপারে অভিযোগ আছে বলল ভালো বলল আমরা কাপড় পেয়েছি রাষ্ট্রীয় মাল এক টুকরা করে আপনার গায়ের যে জুববাইরা এক টুকরাই হয় নাই নিঃসংদয়ে দুই টুকরা নিয়েছে কেমনে পাইলেন হেরা বুঝান ওমর আযাল্লাহু তাআলা চুপ করে দাঁড়িয়ে আছেন পিনফতন নীরবতা সবাই ভাবলো এবার মনে হয় ওর কল্লাটা পড়ে যাবে ধর থেকে মাথাটা আলাদা হয়ে যাবে কিন্তু না হঠাৎ করে নীরবতা ভেঙে মর্লাহুতাল সন্তান দাঁড়িয়ে বললেন আমি এবং আমার আব্বা দুইজনে এক টুকরা এক টুকরা করে কাপড় পেয়েছি আমরা কন্ট্যাক্ট করে নিয়েছি এবারের টুকরাটা আমি আমার আব্বাকে নিয়েছি আগামী বাজেটে যেটা আসবে সেই বাজেটের টুকরাটা আব্বা আমারে দেবে আমার টুকরা নিয়ে আমার আব্বা কাপড় বানাইছে দুর্নীতি করে নাই আল্লাহ আকবর বলবেন না দুর্নীতি করে নাই এবার মুসাল্লিরা চিন্তা করল যে আর তো রক্ষা নাই যা একটু বাঁচার ভরসা ছিল এখন তো ওমরদুল্লাহ তালহু যে দুর্নীতি করে না সেটা তো প্রকাশ হয়েই গেল ওমরদুল্লাহ তালহু কিছু বললেন না বললেন আপনাদের সবার এখতিয়ার আছে অধিকার আছে আমার ব্যাপারে এমন করে জবাবদিহিতা করার বলেন আল্লাহ এমন নেতার দরকার আছে না নেতা এমন হতে হবে যদি এমন নেতা জবাবদিহিতা পূর্ণ জবাবদিহিতা করার অধিকার যদি থাকে সেই নেতা যেই হোক আমরা সেই দলের লোক মনে থাকবে নাঙ্গল নৌকা সব দেখা শেষ নাঙ্গল নৌকা সব দেখা শেষ দেখা হয়েছে ধানের শেষ দেখা হয়েছে ধানের শীষ এবার না হয় ভালোবাসা বলবো এটা গাবো গাবো নাঙ্গল নৌকা সব দেখা শেষ নাঙ্গল নৌকা সব দেখা শেষ দেখা হয়েছে ধানের শীষ দেখা হয়েছে ধানের শীষ এবারে না হয় ভালো বাইসা দাড়ি পাল্লাই ভোটা দি এবার না হয় ভালো দাড়ি পাল্লাই ভোটা দি স্বাধীনতার অর্ধ শতক পার হয়েছে আজ হয়নি স্বাধীন দেশের মানুষ হয়নি কাজের কাজ হয়েছে এখনো গণধর্ষণ আছে না নাই খুন আছে না নাই আজকেও একজন আলেমের লাশ পাওয়া গিয়েছে নদীতে এখনো অপহরণ হয় এখনো পথে স্বামীকে বেঁধে রেখে স্ত্রীকে গণ ধর্ষণ করা হয় শাসন আছে এখনো চাঁদাবাজি আছে এখনো বাংলাদেশের নারীরা স্বাধীনভাবে চলতে পারে না এখনো বাবিরাম সঠিকভাবে ভাবে চাল পায় না এখনো এই বাংলাদেশে আল্লাহ তো বিধান কায়েম হয় নাই সুতরাং আমরা শপথ দিতে চাই আমাদের শরীরে এক বিন্দু রক্ত থাকতে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম না হওয়া পর্যন্ত রাজপথ ছাড়ব না রাজি কারা কারা দেখতে সম্মানিত ভাইয়েরা যদি রাজপথ ছেড়ে দি তাহলে বাতিলেরা আবার আমাদের মাথার উপরে বসে আল্লামা সাইদির সেই ভবিষ্যৎবাণী বলেছিলেন যে আমি দেখতে পাচ্ছি বাংলাদেশের উত্তর গগনে কালো মেঘ জমা হয়েছে যদি সফলভাবে মোকাবেলা করতে না পারেন এমন গাঢ় কালো অন্ধকার আমাবস্যার রাত আসবে যার শুভে সাদিক হওয়া সম্ভব সেটা বাংলাদেশের মানুষ দেখেছে না দেখে নাই দেখেছে না দেখে নাই আগামীর দিন যদি সফল আমরা ঐক্যবদ্ধ যদি বাংলাদেশে ন্যায় ইনসাফ সুবিচার প্রতিষ্ঠিত করতে না পারি তাহলে আবার এমন কোন জুলুম জেকে বসতে পারে চেপে বসতে পারে তার শুভে সাদিক হইতে ১৬ বছর লেগেছে আগামীতে বত্রিশ বছরেও শুভে সাদিক পাওয়া যাবে না সুতরাং তৈরি হওয়ার দরকার আছে না নাই নাঙ্গল নৌকা সব দেখা শেষ ডাঙ্গল নৌকা সব দেখা শেষ দেখা হয়েছে ধানের শীষ দেখা হয়েছে ধানের শীষ এবার না হয় ভালোবাসা দাড়ি পাল্লায় ভোটটা দিস এবার না হয় ভালোবাসা দাড়ি পাল্লায় ভোটটা দিস স্বাধীনতার অর্ধ শতক পার হয়েছে আজ হয়নি স্বাধীন দেশের মানুষ হয়নি কাজের কাজ স্বাধীনতার অর্ধ শতক পার হয়েছে আজ হয়নি স্বাধীন দেশের মানুষ হয়নি কাজের কাজ নেতার কথায় যাস বুইলা নেতার কথায় যাস না নীতি দেখা পক্ষ নিস না হয় ভালো বাইসা না ইনসাফে ভোটটা দিস এবার না হয় ভালো বাইসা দাড়িওয়ালাদের ভোটটা দিস ভোটের নামে যাদের দিছি রাজ সিংহাসন তুইলাম সেই বাজাইছে চেতনার ঢোল মোদের গেছে ভুইলা ভোটের নামে যাদের দিছি রাজ তুইলা তুই সেই বাজাই শেষে তোনার ঢোল মোদের গেছে ভুইলা আমরাও এবার ভুলবো তাদের আমরাও এবার ভুলবো তাদের বিশ্বাসে যে ঢালছে বিষ এবার না হয় ভালো ভাইসা মোলা মাদের ভোটটা দি রাজি আছেন ক্লিয়ার করেছি প্রতীকের পরে সীমাবদ্ধ থাকবো না ন্যায় ইনসাফ সুবিচার বাংলার জমিনে যারা কায়েম করতে চাইবে আমরা তাদের পক্ষের লোক মার্কা যা হয় বলেন মার্কা যা হয় হোক আমরা তাদের পক্ষের লোক যারা এই সমাজে ন্যায় ইনসাফ সুবিচার কায়েম করতে চাইবে সম্মানিত ভাইয়েরা আমার সময় অলরেডি শেষের পথে আর দু একটা সঙ্গীত শোনানোর প্রত্যাশা করছি আপনারা ওয়াদা করেছেন রাজপথ ছাড়বেন না করেছেন না সত্যি শরীরে চামড়া ছিল টান মিষ্টি সুরে গান গলার আওয়াজ কত দূরে যাইত শরীরে চামড়া ছিল টান মিষ্টি সুরে গাইতাম পাইকা গেল মাথার চুল কথা বলতে পড়ে ভুল চোখে দেখি গন্ডগোল দন্ত নড়িল পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো হাই পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো হাই পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো রংগর দিন ছিল আমার একদিন দিন ছিল আমার একদিন বারো ঘন্টা বেলায় আমার সন্ধ্যা হইল পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো হে পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো রে পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো শরীরে চামড়া ছিল টান মিষ্টি সুরে গাইতাম গান গলার আওয়াজ আমার কত দূরে যাইত শরীরে চামড়া ছিল টান মিষ্টি সুরে গাইতাম গান গলার আওয়াজ আমার কত দূরে যাইত পাইকা গেল মাথার চুল কথা বলতে পড়ে ভুল পাইকা গেল মাথার চুল সময় হলো ভাই পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো ভাই পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো ঘন ঘন আসে দম কানেতে শুনি কম পিছে পিছে দম ঘুরতে লাগিল সময় হলো ভাই পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো ভাই পাখি উড়ে যাওয়ার সময় হলো এত সুন্দর পরিপাটি খাসায় আমার ছিল খাটি দিনে দিনে খাসায় আমার জন ধরিল এত সুন্দর পরিপাটি খাসায় আমার ছিল খাটি দিনে দিনে খাসায় আমার জং ধরিল পুরাতন খাসাতে পাখি করে শুধু ডাকা ডাকি পুরাতন খাসাতে পাখি করে শুধু ডাকা ডাকি একদিন আমায় দিয়া ফাঁকি উড়িয়া যাইব পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো ভাই পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো রে পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো রঙ্গরসের দিন ছিল আমার একদিন রঙ্গরসের দিন ছিল আমার একদিন বারো ঘন্টা বেলায় আমার সন্ধ্যা হইল পাখি উড়ে যাওয়া সময় হলো রে পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো যাওয়ার নাম কি কি হ্যাঁ মুজাহিদ মুজাহিদ পাঁচ শত টাকা এনেছে আল্লা দানকে কবুল করে নিন নেখায়া দান করে দিন এবং মুজাহিদ কে দিনের মুজাহিদ হিসেবে করে দিন বলে তার জন্যে তার পিতা মাতা সম্মানিত হোক বলেন আমি আর না বাজান আর আর আমার ভাই জানে তো সবাই তো ভাইরা আগামীতে আবারও দেখা হবে আবার আসবো সেই শোনেন শোনেন আপনারা এই হুলস্থুল করে এই মাহফিলটা হলো সিরাতুদ্ উ নবীন সাল্লা সাল্লাম মাহফিল এটা অত্যন্ত ভাব গম্ভীর্যপূর্ণ মাহাফিল এই মাহফিলে বরং ওই যে দাড়িপাল্লার ভরছে গানটা গাওয়াটাও হয়তো এখানে অমূলক ছিল তারপরেও আসলে আমি ক্লিয়ার করেছি যে যারা ন্যায় ইনসাফের পক্ষে থাকবে আমরা তাদের পক্ষে ঠিক না তো সুতরাং এই মাহফিলটার ভাব মর্যাদা আমরা আমরা পূর্ণ না করি গণতন্ত্রের গান তারপরে ওই যে হাসিনা তন্ত্রের গান ওবায়দুল কাদের তন্ত্রের গান এগুলো আবার আমরা গাবো পরবর্তী মাহফিলও ইনশাআল্লাহ আমাদের ইউটিউবার ভাইয়ের আপনারা যারা এখানে আসছেন সবাই মিলে যদি টাকা দেন তো আর একটা মাহফিল হবে তো আপনারা একটু চেষ্টা করেন ইউটিউবার সব পরিষদ আছে না বিভিন্ন কমিটি আছে না যে বাজার কমিটি অমুক কমিটি অমুক পরিষদ তমুক পরিষদ আপনারা ইউটিউবাররা যশোর জেলা ইউটিউব ইউটিউব সমিতি একটা সমিতি করতে পারেন না করে একটা মাহফিল করতে পারেন না আমাদেরও দুটো ডাইল ভাত হলো আপনারাও কন্টেন্ট পালেন সব মিলাই তো একটা লাইন করি চলা যায় তো এগুলো না করি মাহফিলের মাহফিল এসে মানুষের মাহফিল এসে খালি এই কেন ওই কেন আর খাট কমিটি আর আমরা না হ্যাঁ তো এই জন্য ইউটিউবার ভাইরা আপনারা ইউটিউব সমিতি করেন করিতে একটা মাহফিলের আয়োজন করেন সেখানে কন্টেন্ট কটা লাগবে আপনাদের ক্যামেরা কটা আছে সব নিয়ে আসবেন সারা রাত গাবে হ্যাঁ মানে থাকবে ইনশাল্লাহ হ্যাঁ পরামর্শ হুজুরির কাছে যাবেন কোন পদে পরামর্শ লাগে